ওইটাও কিউটিকল, চিংড়ির বাইরের খোলসটাও কি কিউটিকল, কিন্তু চিংড়ির বাইরের খোলসটা শক্ত মনে হচ্ছে, তাই এটা কাইটিন যুক্ত কিউটিকল। এটার মধ্যে কাইটিন মানে পলিস্যাকারাইড আছে, ওইটাতে পলিস্যাকারাইড নাই, অনলি মোম, অনলি কি মোম, শুধু মোম, শুধু মোম, শুধু মোম। এখানে কি আছে? মোম যোগ বহু শর্করা, মোম যোগ বহু শর্করা, এটা হচ্ছে কাইটিন যুক্ত কিউটিকল। তাহলে এখানে কেমন কিউটিকল আছে? কাইটিন যুক্ত কিউটিকল মানে কি? শক্ত, শক্ত কিউটিকল। কাইটিন যুক্ত কিউটিকল কে আমরা বলি শক্ত কিউটিকল, শক্ত কিউটিকল, চিংড়ির খোলস। আচ্ছা, ওর বহিকঙ্কাল হাইপোডার্মিস নিঃসৃত পদার্থ তৈরি হয়। এই যে এই যে কাইটিন যুক্ত কিউটিকলটা খোলসটা ত্যাগ করেছে, একটু আগে দেখাইছিলাম একটা ঘাসফড়িং খোলস ত্যাগ করেছে, দেখেছিলা কিনা? ওটা খোলস, খোলস বলবো না, কি বলবো? বহিকঙ্কাল। খোলসটাকে কি বলবো? বহিকঙ্কালটা তৈরি হয়েছে কোত্থেকে? দেখো, আহ ত্বক হচ্ছে ডার্মিস, ডার্মিস মানে কি? ত্বক, এটা ত্বক। ত্বকের উপরে একটা অংশ আছে যেটাকে বলা হয় এপিডার্মিস। এপি মানে হচ্ছে উপরে, ত্বকের উপরে, ত্বকের উপরের অংশ এপিডার্মিস। হাইপোডার্মিস হচ্ছে ত্বকের নিচেরটা, ডার্মিস মানে ত্বক, হাইপো মানে নিচে। তাহলে ত্বক আমাদের যে অংশটা, তার উপরে একটা অংশ আছে এপিডার্মিস। এপিডার্মিসটা আমাদের দেহ থেকে খসে পড়ে যায় সব সময়। গোসল করার সময় তোমার ছোট ভাই হচ্ছে ডলা দেয় আর হচ্ছে কালো কালো ময়লা উঠে তোমার দেখায়, তুমি বলবে এপিডার্মিস, this is epidermis, ঠিক আছে কিনা? তাহলে এপিডার্মিস গুলো খসে পড়ে যাবে। এপিডার্মিস থাকার কারণে যে আল্লাহ আমাদের কত ভাইরাস ব্যাকটেরিয়া থেকে বাঁচাই দিছে, এই উপরের অংশটা খসে পড়ে যাওয়াটা একটা হচ্ছে আমাদের বডির প্রতিরক্ষা ব্যবস্থা, বডি থেকে খসে পড়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে ত্বক, তারপর নিচে হচ্ছে হাইপোডার্মিস। তাহলে ওর যে হচ্ছে এই কাইটিন যুক্ত কিউটিকল তৈরির জন্য যে কেমিক্যাল গুলা, কেমিক্যাল গুলা কোন জায়গা থেকে নিঃসৃত হচ্ছে? হাইপোডার্মিস স্তর থেকে এই কেমিক্যাল গুলা তৈরি হচ্ছে। হাইপোডার্মিস স্তর থেকে এই কেমিক্যাল গুলা তৈরি হয়ে আস্তে আস্তে বাইরে চলে আসতেছে, বাইরে এসে তারপর কাইটিন যুক্ত এই কিউটিকলটা বানাচ্ছে। তৈরি হচ্ছে কোত্থেকে? হাইপোডার্মিস স্তর থেকে। জিনিসটাকে বোঝাতে পারলাম? তাহলে ওর হাইপোডার্মিস থেকে এই কাইটিন যুক্ত কিউটিকল তৈরির জন্য কেমিক্যালটা নিঃসৃত হচ্ছে। ওকে, প্রত্যেক দেহখণ্ড কঠিন প্লেটের মতো গঠন তৈরি করেছে। প্রত্যেকটা দেহের, ওর দেহের অনেকগুলো টুকরা আছে, ওর দেহে অনেকগুলো টুকরা আছে। First of all first of all মস্তক, মস্তকের মধ্যে আবার অনেক টুকরা আছে, মস্তকের মধ্যে আবার অনেকগুলো টুকরা আছে। যদি মস্তকটা ভালো করে দেখি, এই মস্তকের মধ্যে হচ্ছে আরো অনেক টুকরা আছে। মস্তকের মধ্যে ছয়টা টুকরা আছে, একটু পরে নাম শিখবো আমরা, নাম মুখস্থ করতে হবে। মস্তকের মধ্যে ছয়টা টুকরা, বক্ষের মধ্যে আবার তিন টুকরা পড়াইছিলাম, মধ্যবক্ষ, অগ্রবক্ষ, পশ্চাৎবক্ষ। উদরের মধ্যে এগারোটা টুকরা। কয়টা টুকরা? ঝামেলা তো এটা। তো দেহের মধ্যে অনেক খণ্ড আছে, দেহের মধ্যে অনেক কি আছে? খণ্ড আছে। এই খণ্ডগুলো কঠিন প্লেটের মতো গঠন তৈরি করেছে, যাকে বলা হয় আহ যাকে বলা হয় স্ক্লেরাইট। কঠিন প্লেটের মতো গঠনটাকে কি বলা হয়? স্ক্লেরো। স্ক্লেরো মানে ক্যালসিয়াম জমে শক্ত হওয়া। স্ক্লেরো মানে কি? ক্যালসিয়াম জমে শক্ত হওয়া। এই শব্দটা তুমি হচ্ছে আহ রক্ত অধ্যায়ে পাবা, zoology চতুর্থ অধ্যায়ে। স্ক্লেরোসিস, আর্টারিতে স্ক্লেরোসিস, আর্টারিও স্ক্লেরোসিস, আর্টারিতে স্ক্লেরোসিস, ক্যালসিয়াম জমে কোলেস্টেরল জমে শক্ত হয়ে ব্লক হয়, হৃৎপিণ্ডে ব্লক হয়। তাহলে স্ক্লেরাইট মানে শক্ত প্লেট, স্ক্লেরাইট মানে কি? শক্ত প্লেট। স্ক্লেরাইট কঠিন প্লেটের মতো। দেহের অনেক খণ্ড আছে, দেহের মধ্যে অনেক কি আছে? প্রতিটা খণ্ড, প্রতিটা খণ্ড আলাদা করা যায়। প্রতিটা খণ্ড কি করা যায়? শক্ত প্লেটের মতো প্রতিটা খণ্ড, প্রতিটা খণ্ড শক্ত প্লেটের মতো। তোমাকে এরকম কিছু কিছু কাজ দিবে, স্যার কয়েকটা খণ্ড আলাদা করো, ওর মাথা, বুক, পেট আলাদা করো, তারপর মাথা আলাদা করো, এগুলো প্র্যাকটিক্যাল দিবে তোমাকে। প্র্যাকটিক্যাল ওরা করবা, যাদের ডাক্তার হওয়ার ইচ্ছা আছে করবা, আর যারা ইঞ্জিনিয়ার হইতে চাও দূর থেকে তাকায় দেখবা। আচ্ছা, তাহলে প্রত্যেক দেহখণ্ড কঠিন প্লেটের মতো গঠন সৃষ্টি করে। প্রত্যেক দেহখণ্ড কঠিন কিসের মতো গঠন তৈরি করে? প্লেটের মতো গঠন তৈরি করে। এই প্রতিটা কঠিন প্লেটের মতো গঠনকে কি বলা হয়? স্ক্লেরাইট মানে শক্ত প্লেট। স্ক্লেরাইট মানে কি? স্ক্লেরাইট গুলো সংযোগ স্থলে, এই তাকাও, দুইটা খণ্ড, দুইটা খণ্ডের সংযোগ স্থলে খুব বন্ধনটা যেটা থাকে সেই বন্ধনটাকে বলা হয় সুচার। বন্ধনটাকে কি বলা হয়? সুচার বন্ধন। সুচার, সুচার মানে হচ্ছে সেলাই। সুচার মানে কি? সেলাই বন্ধন। কি বন্ধন? সেলাই বন্ধন। মানে ওদের স্ক্লেরাইট গুলো দুইটা পার্টের মধ্যে সংযোগটা সেলাইয়ের মতো বন্ধন হয়। কিসের মতো বন্ধন হয়? সেলাইয়ের মতো বন্ধনকে কি বন্ধন বলে? সুচার বন্ধন। ঠিক সুচার বন্ধন আমি তোমাকে আবার পড়াবো হিউম্যান বডিতে মাথা পড়ানোর সময়। সুচার বন্ধনটা হিউম্যান বডিতে দেখাই দিই, যেহেতু ভবিষ্যতে আমরা হিউম্যান বডিটা নিয়ে বেশি পড়াশোনা করব।
তাহলে ঘাসফড়িং এর প্রতিটা অংশ শক্ত প্লেটের মতো, শক্ত প্লেটের মতো অংশগুলোর নাম কি? স্ক্লেরাইট। স্ক্লেরাইট দুইটার মাঝখানে জয়েন্ট কিসের মতো জয়েন্ট? সেলাইয়ের মতো মনে হয়েছে বিজ্ঞানের কাছে, তাই এটাকে কি জয়েন্ট নাম দিয়েছে? Suture joint. ওদের সুচার জয়েন্টের হচ্ছে আসল ভালো কোনো পিকচার আমি পাই নাই, তো আমি হচ্ছে মানুষের বডিটা দেখাচ্ছি। তো দেখো এটা মানুষের বডির হচ্ছে এই যে এটাকে যদি আমি হচ্ছে দেখাই, দেখো সেলাইয়ের মতো জয়েন্ট। হ্যাঁ, তোমার আম্মু তো সুন্দর করে সেলাই করে, আর তোমার যদি সেলাই করতে উল্টা পাল্টা এমন এমন করে রাখছো, আম্মু কি বলবে? This is suture, ঠিক আছে কিনা? তাহলে হচ্ছে এরকম হচ্ছে সেলাইয়ের মতো করে এরকম হচ্ছে জয়েন্ট থাকে। হ্যাঁ, এরকম জয়েন্ট থাকার অনেক উপকারিতা আছে, এটা সহজে ছুটবে না, ঠিক আছে কিনা? একটা খাঁজের সাথে আরেকটা খাঁজ এমন ভাবে আটকায় থাকে ছুটে না, ঠিক আছে? আমাদের ব্রেনে ব্রেনটাকে শক্তভাবে আবরণ দিয়ে রেখেছে এই পার্ট গুলো, এবং এই পার্ট গুলোর মাঝখানে খুব স্ট্রং জয়েন্ট রয়েছে, সুচার জয়েন্ট। আচ্ছা, আরেকবার খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, এই দুইটা এমসিকিউ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, মেডিকেল ঢাকা ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, ইন্টার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। ওর দেহের খণ্ডগুলো কঠিন প্লেটের মতো শক্ত হবে। তার আগে ওর বহিকঙ্কালের নাম কি? Chitinous cuticle. কিরকম কিউটিকল? কাইটিনাস কিউটিকল, কাইটিন যুক্ত কিউটিকল। কাইটিন যুক্ত কিউটিকল মানে কোন ধরনের কিউটিকল? কথা কয় না, শক্ত কিউটিকল। কেমন কিউটিকল? এটা ওর বহিকঙ্কাল। এটা ওর কি বহিকঙ্কাল কোথা থেকে তৈরি হচ্ছে? ডার্মিস থেকে না এপিডার্মিস থেকে? হাইপোডার্মিস থেকে তৈরি হয়েছে। ওর দেহের খণ্ডগুলো খুব শক্ত হচ্ছে, এই শক্ত অংশগুলোর নাম কি? স্ক্লেরাইট গুলোর জয়েন্ট হচ্ছে সেলাইয়ের মতো যে জয়েন্ট আছে সেটাকে কি বলা হয়? সুচার। তো পাতলা নরম ঝিল্লিতে আবৃত সুচার নামে হচ্ছে, সুচারের মাঝখানে হচ্ছে পাতলা নরম ঝিল্লি রয়েছে। আমি তোমাকে একটু দেখাই, এই যে দুইটা সুচার, দুইটা পার্ট, বডির এই পার্ট এই পার্টের সাথে আটকে যাবে, তাই তো? মাঝখানে কি রয়েছে? মাঝখানে কি রয়েছে? পাতলা নরম ঝিল্লি। মাঝখানে কি রয়েছে? পাতলা জেলি আছে। পাতলা কি আছে? জেলি আছে। তাহলে দুই সুচারের মাঝখানে হচ্ছে পাতলা নরম ঝিল্লি রয়েছে। তাহলে সুচারের মাঝখানে হচ্ছে কি রয়েছে? পাতলা নরম ঝিল্লি রয়েছে। ও, পাতলা নরম ঝিল্লি থাকলে হচ্ছে একটু সুবিধা আছে, সফট হবে জয়েন্টটা, এটা কি হবে? নরম হবে। মাথাটা কি সহজে কি করতে পারবে? নাড়াতে পারবে। ওর মাথাটা হচ্ছে খুব ইজিলি ও নাড়াতে পারে, মুভ করতে পারে, ওর মাথাটা নাড়াতে পারে সহজে উপাঙ্গগুলা। তাহলে আমাদের জয়েন্ট গুলোর মাঝখানে জেলি নেই, আমাদের জয়েন্ট গুলোর মাঝখানে কি নাই? তাই খুব বেশি শক্ত হয়ে গেছে। আর ওর জয়েন্ট গুলোর মাঝখানে কি রেখে দিয়েছে? জেলি। জেলি রাখার কারণে, নরম ঝিল্লি বা নরম জেলি রাখার কারণে দেহের খণ্ডগুলো খুব খুব ইজিলি কি করতে পারে? নাড়াতে পারে। ওদের যে কাইটিন যুক্ত কিউটিকলটা পড়াইলাম না, কিউটিকলের নিচে রঞ্জক পদার্থ আছে। কি পদার্থ আছে? রঞ্জক পদার্থকে অ্যাকচুয়ালি আমরা বলি রঞ্জক কোষ। কি কোষ? রঞ্জক কোষ। রঞ্জক কোষ মানে রং তৈরির কোষ। এই রং তৈরির কোষগুলোর থেকে ও হচ্ছে বিভিন্ন কালার প্রডিউস করতে পারে। এজন্য ওর দেহের মধ্যে বিভিন্ন স্পট বা বিভিন্ন ধরনের হচ্ছে বর্ণময়তা দেখা যায়। ঠিক আছে কিনা? বুঝছি। আহ ঘাসফড়িং এর দেহটাকে তিনটা অংশে ভাগ করা হয়েছে, মস্তক, বক্ষ, উদর। তো বডির অংশ তিনটা। প্রাণীর চিত্র আঁকার সময় চোখ, নাক, কান যত কম দেওয়া যায় বোঝার জন্য যতটুকু আঁকতে হয়। মস্তকটা অংশ, মস্তক, তারপরে হচ্ছে বক্ষ, তারপরে আরেকটা কি রয়েছে? উদর। দেহের মধ্যে কয়টা অংশ? তিনটা অংশ। এখানে হচ্ছে সেলাইয়ের মতো জয়েন্ট থাকবে, বাট সেলাইয়ের মতো জয়েন্টের এখানে হচ্ছে পাতলা নরম ঝিল্লি রয়েছে, যাকে কি বলা হচ্ছে? সুচার। ওকে, মস্তক, বক্ষ, উদর খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ এখান থেকে পেয়ে যাবা তুমি। মস্তকের অংশ কোনগুলা? মস্তকের অংশ হচ্ছে পুঞ্জাক্ষী। এই যে what is পুঞ্জাক্ষী? মানে তোমার একটা চোখ একটা একক, তোমার একটা চোখ, ওর একটা চোখ দুই হাজার একক, একটা চোখের ভিতরে দুই হাজার অংশ রয়েছে একটা চোখের ভিতরে। এই চোখ নর্মাল চোখ না, এই চোখ কি চোখ? পুঞ্জীভূত অক্ষি, একসাথে পুঞ্জীভূত হয়ে আছে। ওর শিং আছে, ওর শিংকে কি বলা হয়? অ্যান্টেনা। মুখপাঙ্গ কি? তোমার মুখপাঙ্গ কি বলো? তোমার মুখপাঙ্গ কি? হুম, তোমার মুখপাঙ্গ হচ্ছে উপরের ঠোঁট, নিচের ঠোঁট, উপরের চোয়াল, নিচের চোয়াল, উপরের দাঁত, নিচের দাঁত, জিহ্বা, এগুলো মুখপাঙ্গ। পুরা সেট আপটা ওর আছে। উপরের ঠোঁট আছে, নিচের ঠোঁট আছে, ওর জিহ্বা আছে, ওর উপরের চোয়াল আছে, নিচের চোয়াল আছে, ওর দাঁত আছে, সবগুলো আলাদা আলাদা করে স্যারকে দেখাইতে হবে। এই মুখপাঙ্গ, এই সেট আপ রয়েছে ওর। তাহলে মস্তকের মধ্যে কি কি অংশ আছে বলো? পুঞ্জীভূত অক্ষি আছে, অ্যান্টেনা আছে, আর কি আছে? এ বন্ধু বুঝছি বুঝছি। আর তিন জোড়া পা আছে। কয় জোড়া পা? তিন জোড়া পা কোথায় আছে কে বলতে পারবে? বক্ষে। Thank you. বক্ষে তিন জোড়া পা। আরো ক্লিয়ার করো। অগ্রবক্ষে এক জোড়া, মধ্যবক্ষে এক জোড়া, পশ্চাৎ বক্ষে এক জোড়া। ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে বক্ষে পা ছাড়াও আরো কি আছে? ডানা আছে। ডানা গুলা হচ্ছে কোন জায়গা থেকে হচ্ছে ওর দেখিয়েছিলাম, এই যে ডানাগুলা, ডানাগুলা হচ্ছে বক্ষ অঞ্চল থেকে। ঠিক আছে কিনা? তাহলে মাথার মধ্যে কি কি গেল? মাথার মধ্যে গেল হচ্ছে পুঞ্জাক্ষী, অ্যান্টেনা আর মুখবাঙ্গ, এটা মাথায় গেছে। বক্ষ দেশে হচ্ছে পা গেছে তিন জোড়া আর দুই জোড়া ডানা। এটা কি আছে দেখি তো? ওর পেটে শ্বাসরন্ধ্র। শ্বাসরন্ধ্র মানে শ্বাস নেওয়ার রন্ধ্র। তোমার শ্বাসরন্ধ্র কোনটা?
ছিদ্র আছে, এখান দিয়ে বাতাস ঢুকে, এখান দিয়ে বাতাস ঢুকে, এখান দিয়ে বাতাস ঢুকে। শ্বাসরন্ধ্র ফুসফুস, বাতাস ঢুকে কোন দিক দিয়া? নাসারন্ধ্র। তো তোমার শ্বাসরন্ধ্র হচ্ছে নাসারন্ধ্র। তোমার শ্বাসরন্ধ্র কই আছে? মাথায়, মাথায়, মস্তকে, মস্তকে। আর ওর শ্বাসরন্ধ্র পেটে, ওর এখান দিয়ে পেট দিয়ে ছিদ্র, এখান দিয়ে শ্বাস ঢুকে, ও শ্বাস এখান দিয়ে ঢুকে। ওর মাথার মধ্যে কোনো ছিদ্র ছিদ্র নাই, নাক নাক নাই, পেটে নাক। তাহলে ওর শ্বাসরন্ধ্র, শ্বাসরন্ধ্রকে বলা হচ্ছে স্পাইরাকল। শ্বাসরন্ধ্রকে কি বলা হচ্ছে? Spiracle comes from respiration. রি মানে কি? পুনরায়। স্পায়ার মানে কি? শ্বাস নেয়া। তো ইন্সপিরেশন, ইন্সপিরেশন থেকে হচ্ছে স্পাইরাকল, ঠিক আছে কিনা? রেসপিরেশন মানে শ্বসন, জানো কিনা তুমি? পুনরায় শ্বাস নেওয়া। তো ইন্সপাইরেশন থেকে হচ্ছে স্পাইরাকল এসেছে। তো ওর শ্বাসরন্ধ্রগুলোর নাম হচ্ছে নাসারন্ধ্র দেয়নি, যেহেতু মাথায় নাই, নাক টাক নাই, এটাকে শ্বাসরন্ধ্রই বলবো অনলি। ওর শ্বাসরন্ধ্রগুলো কোথায় আছে? পেটে। পেট বলবো না, উদর। কি বলবো? উদর। তাহলে ওর শ্বাসরন্ধ্রগুলো কোথায় আছে? উদরে। উদরে শ্বাসরন্ধ্র আছে হচ্ছে শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল। স্পাইরাকল গুলার নাম, মানে শ্বাসরন্ধ্র গুলার নাম স্পাইরাকল এসেছে রেসপিরেশনের রি বাদ দিয়ে ইন্সপিরেশন থেকে স্পায়ার, স্পায়ার মানে শ্বাস প্রশ্বাস নেওয়া, ওইখান থেকে স্পাইরাকল এসেছে। আর প্রজনন অঙ্গ আছে, শুক্রাণু ডিম্বাণু তৈরির অঙ্গগুলো এখানে আছে। তাহলে হচ্ছে আমাকে একটু মুখস্থ দাও, মাথার মধ্যে কি কি অঙ্গ পেয়েছো? পুঞ্জাক্ষী, অ্যান্টেনা, মুখবাঙ্গ। বক্ষে হচ্ছে দুই জিনিস, তিন জোড়া পা আর দুই জোড়া ডানা। আর উদরে হচ্ছে দুইটা জিনিস আছে, শ্বাসরন্ধ্র আর প্রজনন অঙ্গ। ওকে, এবার হচ্ছে ঘাসফড়িং এর মস্তক। আমি আসলে বইটা ধরতে পারবো কিনা আজকে, আচ্ছা যতটুকু পারি আগাই। বই নিয়ে আসবো প্রতিদিন। বইয়ের মধ্যে অনেক কিছু আছে, বইয়ের মধ্যে অনেক কিছু আছে। যেমন হচ্ছে যে এখানে বইয়ের মধ্যে এতগুলো হচ্ছে বৈজ্ঞানিক নাম আছে, এগুলো সবগুলো একবার করে ধরা দিতে গেলে বই লাগবে, এগুলো আমরা নোটে দেইনি। তাকাও, বাইরে থেকে হচ্ছে মাথাটা দেখে কি মনে হয়? বাইরে থেকে মাথাটা দেখে কি মনে হয়? মনে হয় একটা সিঙ্গেল পিস, একটা সিঙ্গেল পিস মনে হয়। কিন্তু মূলত মাথাটার মধ্যে কয়টা খণ্ডক রয়েছে? ভ্রূণ অবস্থা থেকেই ছয়টা টুকরা। ভ্রূণ অবস্থা থেকেই কয়টা খণ্ড? তাই ছয়টা ভ্রূণীয় খণ্ড। ছয়টা কি খণ্ড? ভ্রূণ অবস্থা থেকেই মাথার মধ্যে কয়টা খণ্ড আছে? ছয়টা। মাথাটা নাশপাতি আকৃতির। মাথাটা কি আকৃতির?